সদ্য কেউ পাত্তা দিচ্ছে, তার আগে তো কেউ ঘুরেও তাকাতো না। ধর 9 ফাইনে প্রথম পাত্তা পাওয়া শুরু হয়েছে যে আচ্ছা এই ছেলেটাকে ভালো লাগতে পারে, তার আগে কেউ কোনো পাত্তা দিত না।
এই তো মনে হয় কিছুদিন আগের ঘটনা, এই তো মনে হয় যে কিছুদিন আগেই স্কুলে এত দায়িত্ব নিয়ে একটা মনে যেন পুরো রাজ্যের দায়িত্ব আমার ঘাড়ে, এমনভাবে স্কুলে মানে ইনভলভ থাকতাম আমরা। এবং তার আরেকটা সুবিধা হতো, এই ইনভলভমেন্টটার জন্য পড়াশোনাটা একটু কম করতে হতো। হ্যাঁ, তো সরস্বতী পুজোর দায়িত্ব আছে, এই তো চাঁদা তুলতে হবে, এই তো গিয়ে এখন নেমন্তন্ন করতে বিভিন্ন স্কুলে যেতে হবে, যেন বিশাল একটা দায়িত্ব।
এ বাবা, তাই নাকি?
আমি আর প্রেম, ও মা যা ভীষণ লজ্জা করে, এসব বলিস না, কারণ আমি ভূতের সিনেমা দেখতে খুব ভয় পাই তো, তাই জন্য একা একা থাকতে ভয় পাই তো, তাই জন্য।
কবে? একা, হ্যাঁ আমি একা থাকতে ভয় পাই, আমার ভূতে ভয়, তাই
ফোনটা যদি লুকিয়ে লুকিয়ে পেয়ে যেতাম হাতে, পাসওয়ার্ডটা যদি জেনে যেতাম।
তাই না? পাসওয়ার্ডটাও যদি জেনে যেতাম তাহলে তো ব্যাস।
মিথ্যে কথা শুনলে খুব মাথাটা গরম হয়। আমার মনে হয়েছে সেই ভয় আর দ্বিতীয়বার করিনি, আর মানে সেই জন্য আমি আর এটা মানে শোভনের সাথে আর অ্যাপ্লাই করতে চাই না আর কি।
সেই ভয় আর দ্বিতীয়বার করিস না। করিস
সরস্বতী পুজোয় আসছে গা ছমছমে প্রেমের গল্প omorshongi, এবং অনেক অপেক্ষার পরে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি জয়ীকে এবং অনুরাগকে, অর্থাৎ সোহিনীদি এবং বিক্রমদা রয়েছে সঙ্গে। tollywood focus এ তোমাদের স্বাগত, কেমন আছো?
খুব ভালো। নতুন সিনেমা রিলিজ করছে, ট্রেলারের response has been very good, সুতরাং আমি তো এক্সাইটেড, একটু নার্ভাস। তুই?
আমারও একই অবস্থা আর কি, আমি দেখাচ্ছি না, হ্যাঁ একটু বেশি স্মার্টলি হ্যান্ডেল করছি না, ঠিক আছে। ও আজকে সকালবেলা বলছে যে একটু টেনশন হচ্ছে, কেন কিসের জন্য খুব, কিন্তু আসলে নয় আর কি। আর তার মধ্যে প্রমোশন চলছে, ব্যস্ততা মানে ব্যস্ত থাকতে সবসময় ভালো মানে ভালো লাগে, কাজের মধ্যে আছি ব্যাস, খুবই ভালো লাগছে।
না, একদমই তাই, মানে শুরুটা এত সুন্দরভাবে হয়েছে বছরের, তো ভালো তো থাকতেই হবে, টেনশনে থাকলেও ভালো থাকতে হবে, এটা একটা বড়।
আর এই টেনশনটা সবসময় মানে,
উচিত থাকা আমার মনে হয় যে আমরা একটা কাজ ভালো করে করেছি, ভালোবেসে করেছি।
আর এই টেনশনটা ভালো টেনশন।
চুল দেখছিস কেন? আমার কি হয়েছে?
না না কিছু হয় না, আমি এমনি, না না ঠিক আছে ঠিক আছে, ভালো লাগছে।
ঘেটে আছে বল, ঠিক করে নিচ্ছি তাহলে। হ্যাঁ হঠাৎ করে, হ্যাঁ কথা বলতে বলতে এরকম করে যদি কেউ দেখে আমার চুলের দিকে,
একটা কার্তিক ঠাকুরের মতো একটা এরকম হয়ে আছে চুলটা।
বাহ মিষ্টি তো, ভালো লাগে তোমার।
একদমই তাই, এই যে জুটি, মানে প্রথমবার তোমাদেরকে জুটি হিসেবে আমরা পাচ্ছি, তো সেক্ষেত্রে তোমাদের তো এর আগেও তোমরা অনেক কাজ করেছো ফটোশুটে, তো সেক্ষেত্রে লেগ পুলিংটা প্রথমে কে শুরু করেছিল, বিক্রমদা না সোহিনী?
আমি খুব ভালো ছেলে, আমি সব করে দিই।
না আগে আমি দেখতাম আমাকে একটু শ্রদ্ধা ভক্তি করতো,
শ্রদ্ধা ভক্তি নাকি? ও সরি।
আরে সমীহ করে কথা বলতো, কেমন আছিস, করতিস করতিস।
কবে রে সমীহ করে বাড়াবাড়ি নিজের মাথার মধ্যে।
হ্যাঁ, আর এখন দেখি খুব আমাকে নিয়ে ছ্যাবলামো মারে।
হ্যাঁ ও এটা বিশ্বাস করে যে লোকে ওকে খুব সমীহ করবে, শ্রদ্ধা ভক্তি। কবে?
হ্যাঁ খুবই একটা মানে বেশ মানে আমি তো ভালো অ্যাক্টিং করি, তাই জন্য একটা আমার প্রতি রেসপেক্ট রেখে কথা বলতো।
সিনিয়র
এখন দেখি খুবই ঠেটা ঝ্যাটা করে, ঠেটা ঝ্যাটা বুঝিস তো?
প্রত্যেকটা ভূতি না কোনো একটা পারপাসের জন্য ফেরত আসে,
দেখুন, ভূত বলুন বা ভগবান, সবই কিন্তু আপনার বিশ্বাসের ওপর।
লোকজন যদি জানতে পারে তুই ভূতের সাথে ঘর করছিস, লোকজন তোর প্রেমে পড়বে।
আর আমার অন্য কোনো মেয়েকে পছন্দ না।
তার মানে তোর এখন ছেলেদের পছন্দ?
একদমই তাই। এবং ট্রেলারে আমরা বলতে শুনছিলাম যে ভগবানে হোক বা ভূতে সবটাই নিজেদের বিশ্বাসের ওপর। তো সেক্ষেত্রে তোমরা ভগবানে কতটা বিশ্বাস করো বা ভূতে কতটা বিশ্বাস করো, কেন?
এই তুই তো জোরে কথা বলতে। হ্যাঁ, ঈশ্বরে তো আমি খুবই বিশ্বাস করি। আর মনে হয় কোনো একটা অদৃশ্য শক্তি আমাদের সবাইকে চালনা করছে, মানে সেটাতে আরো জোর আসে আর কি। জীবনে চলার পথটা তো সবসময় মসৃণ থাকে না, অমসৃণ থাকে, একটু ভঙ্গুর থাকে আর কি, রাস্তায় হোঁচট খেয়ে পড়ে থাকতে হয়। তাই ওই অদৃশ্য শক্তি আছে বলে আর কি মনে অনেক বল আসে, আবার উঠে দাঁড়ানোর সাহস হয়। তো সেই জন্য ভগবানে বিশ্বাস করি বলে ভূতেও বিশ্বাস করি।
আর Vikram দা?
না, যেটাও বললো যে ভগবানে যদি বিশ্বাস করতে হয় ভূতেও বিশ্বাস করতেই হবে। ভগবান যেরকম সত্যি আমাদের সবার কাছে, নিশ্চয়ই ভূতও সত্যি। এবং আরেকটা জিনিসও খুব বলে যে ভবিষ্যতে বিশ্বাস রাখলে তো ভূতেও বিশ্বাস রাখতে হবে। তো সব মিলিয়ে I think eternal একটা ব্যাপার, ভূতের ওপর বিশ্বাস রাখা, ভূত ভয় পাওয়া, সবটাই is very true, খুব সত্যি। আমার ক্ষেত্রেও তাই, আমি ভূতে ভয় পাই। ভূতের সিনেমা একা দেখতে খুব ভয় লাগে আমার, আমি পারি না একা দেখতে।
এই জন্য তো বলছি আর বেশি দিন একা ভূতের সিনেমা দেখিস না।
তো
অমর সঙ্গী খুঁজে নিতে হবে, তাই তো? সেরকম একটা বিষয়।
সোহিনী বলছে খুঁজে দেবে নাকি,
আর কেন একা?
সোহিনী বলেছে নাকি খুঁজে দেবে।
কেন আপনি কেন একা বিয়ে করলেন কেন, বা কাউকে প্রেম করলেন কেন? কারণ আমি ভূতের সিনেমা দেখতে খুব ভয় পাই তো, তাই জন্য একা একা থাকতে ভয় পাই তো, তাই জন্য।
একা, হ্যাঁ আমি একা থাকতে ভয় পাই, আমার ভূতে ভয়, তাই।
একদমই। সোহিনীদির কাছে আসবো। বাস্তব জীবনে তো প্রেম করা হয়েছে, কিন্তু এই যে অন স্ক্রিনে ভূত হিসেবে যে প্রেম করা হচ্ছে, সেই অভিজ্ঞতা।
বাস্তব জীবনে আমি প্রশ্নটা মিস করে গেলাম, বল। বাস্তব জীবনে হ্যাঁ তাই,
বাস্তব জীবনে তো প্রেম করা হয়েছে, এবার অন স্ক্রিনে
ও আমি আর প্রেম, ও মা যা ভীষণ লজ্জা করে, এসব বলিস না।
এ বাবা তাই নাকি, কবে?
একদমই। তো এক্ষেত্রে মানে অন স্ক্রিনে এই যে ভূত হয়ে প্রেম করা, সেটা কেমন ছিল একটু যদি বলো।
দেখো প্রেমিক ভালো তাই সব ভালো।
তুই বলে দে, আমার সব উত্তর নে, আয় তো, আয় নে, বল বল বল, সোহিনীদের কেমন লেগেছে বল, বলুন Vikram দা।
না বল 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 বল। সৈনিধির খুব ভালো লেগেছে, কারণ সৈনিধি অন স্ক্রিন খুব ভালো প্রেমিক পেয়েছিলেন, সেই জন্য।
ও নিজেরই নিজের ঢাক পেটাবি নাকি?
আহা, অনুরাগ ভালো প্রেমিক, বোকা অনুরাগ, Vikram তো বলছি না,
বল, রাইটার ভালো লিখেছিল।
অনুরাগ খুব ভালো প্রেমিক, রাইটার যা লিখেছিল তার থেকে অনেক বেটার বেরিয়েছে।
ভালোবাসা তো যুদ্ধের থেকে কম কিছু নয়।
শরীরই হোক বা অশরীরই, প্রেমটা আমি তোর সাথেই করবো, ব্যাস।
আর Vikram দা, এই যে সুন্দরী ভূতের সঙ্গে প্রেম করার অভিজ্ঞতাটা কেমন সেটা জিজ্ঞাসা করব।
হ্যাঁ, দুষ্টু মিষ্টি
একদমই।
খুবই কি না, বাট অন স্ক্রিন জয়ীর সঙ্গে প্রেম করাটা মানে অদ্ভুত আলাদা অনুভূতি আছে, কারণ রিয়েল লাইফে তো এরকমটা ঘটে না, না যে রিয়েল লাইফে তোর প্রেমিকা চাইলেও হঠাৎ হঠাৎ করে এদিক ওদিক করে হাওয়া হয়ে যেতে পারে না, অদৃশ্য হয়ে যেতে পারে না, আবার হুট করে উদয় হতে পারে না, লুকিয়ে লুকিয়ে দেখতে পারে না।
ঠিক।
যেগুলো যেগুলো মেয়েরা আমার মনে হয় খুব চায়, যেগুলো করবো, সেগুলো সবটা জয়ী করে ফেলেছি এই সিনেমায়।
তোমার এই অভিজ্ঞতাটা কি করে হলো যে মেয়েরা এগুলো করতে চায়, সেটা কিভাবে?
ধর আমার যে বন্ধু বান্ধব আছে বা আমার যারা ধর খুব কাছের মানুষ আছে, তারা অনেক সময় বলে থাকে যে এটা যদি করতে পারতাম, লুকিয়ে লুকিয়ে দেখতাম কোথায় কোথায় যাচ্ছে, কি কি করছে, খুব মজা হতো। তো সেগুলো তো জয়ী করছে অমর সঙ্গীত, তাই না?
ফোনটা যদি লুকিয়ে লুকিয়ে পেয়ে যেতাম হাতে, পাসওয়ার্ডটা যদি জেনে যেতাম।
পাসওয়ার্ডটাও যদি জেনে যেতাম তাহলে তো ব্যাস,
মানে এগুলো তোমার কি ইচ্ছা আছে যে এগুলো যদি করা যেত তাহলে খুব ভালো হতো?
না, এটা আমি যে কখনো করিনি তা নয়, এক দুবার করেছি। করার পর যা যা সব বেরিয়েছে সেইটা দেখে আর কি আমার মনে হয়েছে সেই ভয় আর দ্বিতীয়বার করিনি।
সেই ভয়ে আর দ্বিতীয়বার করিস না।
আর মানে সেজন্য আমি আর এটা মানে শোভনের সাথে আর অ্যাপ্লাই করতে চাই না আর কি।
করিস না, করিস না,
না না, তারপর আমার মনে হয়েছে নিজেকে বুঝিয়েছি যে সব সত্যি জানতে নেই জীবনে, যেমন আছে থাক বাবা, বাবা বেশি সত্যি জানতে গেলেই সমস্ত কিছু
ঘেঁটে যাবে না।
ভূত ভূত বলে কিন্তু খোঁটা দিবি না বলে দিলাম, মাথাটা কিন্তু গরম হচ্ছে।
আমি যদি অনেক দূরে চলে যাই, তুই তো আমার পেছন পেছন আসতে পারবি?
হ্যাঁ টেকনিক্যালি পারবো, কিন্তু ভূতেরা তো ঘর কোনো হয় না, এদিক ওদিক করতে ভালো লাগে না।
আমিও ঠিক তাই রে, ঘর কোনো, তাই এদিক ওদিক অন্য কারোর সঙ্গে না ঘর বাঁধতে পারবো না।
এই ধরনের একটা ইউনিক কাজ, সেক্ষেত্রে মজাও আছে, প্রেমও আছে এবং ভয়ও আছে। তো তোমাদের এই গল্পটা বেছে নেওয়ার পেছনের গল্পটা যদি একটু বলো।
সব এক্স ফ্যাক্টরি তো তুই বলে দিলি আর কি। হ্যাঁ সেগুলোই কারণ। Vikram এর সাথে অনেকদিন ধরেই ছবি হবে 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 করেও লাস্ট মোমেন্টে গেছিয়ে গেছে, হয়নি ছবিটা ঠিক করে।
একবার না অনেকবার,
দু তিনবার হয়েছে এরকম ব্যাপার।
তিনবার, হ্যাঁ তিনবার, দুটো সিনেমা একটা সিরিজ।
হ্যাঁ, তো সেই জন্য হ্যাঁ, তো Vikram এর সাথে একটা নতুন জুটি হিসাবে কাজ করব, প্রেমের ছবি, দিব্য ভালো কাজ করছে, নতুন ডিরেক্টরদের সাথে কাজ করতে চাই, অভিনবর প্রডিউসার হিসেবে একটা সুখ্যাতি শুনেছি, তো সব মিলে টিমটা খুব ভালো। আর তারপরে হচ্ছে যে ছবি যখন থেকে অ্যাপ্রোচ করেছে তখন থেকে আমার কাছেই জানতে চেয়েছে যে তোর কেমন লাগছে স্ক্রিপ্টটা পড়ে বল, তোর কোনো ইনপুট দেওয়ার আছে কিনা। তার মানে বোঝা যায় যে টিমের ভাইবসটা ভালো, একটা সবাই মিলে একটা টিম ওয়ার্ক করে কাজ করতে চায় আর কি, সবার ইনপুটটা খুব ইম্পর্টেন্ট। তো সেটা এই সেই ভাইবসটা ম্যাচ করে গেছে, স্ক্রিপ্টটা পছন্দ হয়েছে যেটুকুনি দু একটা জায়গায় আমার আর ওর, সেটাও আমরা মানে ওর বাড়িতে আমরা অনেকদিন বসেছি, প্রায় 4-5 দিন আমরা স্ক্রিপ্ট রিডিং এ বসেছি।
হ্যাঁ হ্যাঁ,
এখানটা এই জায়গাটা এরকম করলে একটু বেটার হতো, এই জায়গাটা এরকম, এই দৃশ্যটায় এটা হলে ভালো হতো, এই সেগুলো আমরা বলা কওয়া করেছি। তাতে স্ক্রিপ্ট রাইটার এবং ডিরেক্টর সেই জায়গাগুলো চেঞ্জও করেছেন, তো সেইগুলো সব ম্যাচ করে গেছে, হয়েছে ছবি।
Vikram দা একই?
না আমার গল্পটা খুব পছন্দের, এখন তো এটা বলে ফেলেছি অনেকবার।
ওর ইনভলভমেন্ট মানে আমাকে যখন থেকে অ্যাপ্রোচ করেছে ও অনেকদিন।
আমাদের চা এসছে, তুই কিছু মনে না করলে আমরা একটু চা নিতে চাই।
Thank you, thank you.
একদমই না, না, আমি
তুই খাবি না চা? Thank you দাদা।
ও তো এক হাতে মাইক ধরেছে আর এক হাতে আস্তে আস্তে কথা বলার চেষ্টা করছে।
না ও এতক্ষণ ধরে বসেছিল যে ও অনেক কাপ চা খেয়ে ফেলেছিস না?
দেখি চা না কফি, এটা কি? আচ্ছা তাই, বাহ,
চা নাও, বললো চাটা খুব ভালো। হ্যাঁ
Vikram দা বলছিলেন।
এই আদা দিয়েছে।
হ্যাঁ তো বাহ, হ্যাঁ তো আমার এই গল্পটার সঙ্গে মানে ইনভলভমেন্ট আরও একটু বেশি। ধর এই সিনেমাটা একসময় অন্য কোনো একজনের করার কথা ছিল, অন্য একজন প্রডিউসারের আর কি,
আমি এত কিছু জানি না, আমি এগুলো সব প্রমোশনে জানতে পারছি।
জানার খুব দরকার ছিল না বোধহয়, ঠিকই আছে।
হ্যাঁ ঠিক আছে, ওই যে বললাম সব সত্যি তো জানার দরকার নেই।
এবং সেই সিনেমাটা হওয়া নিয়ে আলোচনা এবং সিনেমাটা হচ্ছে না, এরকম একটা ফেজ গেছে মাঝখানে প্রায় মাস 4-5 6-এ, যখন ফাইনালি আমি অন্য, তখন অভিনব অলরেডি, অভিনব অবশ্যই পারিয়া বানিয়েছে অলরেডি, আর অভিনব একটা ভালো প্রেমের গল্প খুঁজছিল।
হুম। হুম।
তো আমি ওকে পিচ করি, আমি জিজ্ঞেস করি অরিত্রকে, যা অরিত্রর গল্প, অরিত্রকে জিজ্ঞেস করি যে এই গল্পটা যদি অন্য কেউ করতে চায় তাহলে কি করতে পারে, কি সিচুয়েশন, যে হতেই পারে যে প্রডিউসার হয়তো লক করে রেখেছে, দিতে পারবে না। বাট ও সেটাই বলে যে না, মানে একটা ভার্বাল এগ্রিমেন্ট হয়েছিল কিন্তু সেইভাবে কোনো লিখিত চুক্তি তো হয়নি এবং সিনেমাটা কবে হবে সেটাও আমরা এই মুহূর্তে জানি না, তো তোমরা যদি করতে চাও আমার অসুবিধা নেই।
রাইট।
সেইখান থেকে অভিনবর সঙ্গে কথা বলা, দিব্যর সঙ্গে কথা বলা, দিব্য আর অরিত্র মিলে স্ক্রিপ্টটা কো-রাইট করে, সোহিনীকে অ্যাপ্রোচ করা হয়, সোহিনী অনবোর্ড আসে অ্যান্ড the film happens. তো সেদিক দিয়ে দেখতে গেলে আমি তো প্রথম থেকে জানতাম যে এই গল্পটা আমি করতে চাই।
হুম।
আমার বরঞ্চ সংশয় ছিল যে গল্পটা কে বানাবে, কে প্রডিউস করবে, সেই লেভেলে হারিয়ে যাস না কেন তাহলে
না, আমি শুনছি, আমি লস্ট লাগছে।
একটু
না না, আমি শুনছি।
তো সেই রকম। আর আমরা, আমার মনে হয় যবে থেকে আমরা আলোচনা করছি, মানে আমি, অভিনব এবং দিব্য, তবে থেকে আমাদের কাছে মানে অ্যাবসলিউট ক্ল্যারিটি ছিল যে আমরা জয়ীর জন্য কাকে অ্যাপ্রোচ করতে চাই।
হুম।
একান্তই যদি সোহিনী না বলে দিত, ধর ওকে কনভিন্স করতে পারলাম না আমরা, যেটা হতেই পারে, ইম্পসিবল তো না, তখন আমরা বরঞ্চ একটুখানি প্রবলেমে পড়তাম যে who would have been an option. But Joyee যে সোহিনী হবে বা ওকে অ্যাপ্রোচ করা হবে এই নিয়ে দিব্যর তো কোনোদিন ডাউট ছিল না, অভিনবরও ছিল না, and I was always in agreement with the director and producer.
একদমই। এটা ছাড়াও হ্যাঁ,
ও ভাবছিল কি নিয়ে বকা দিতে পারে।
কিন্তু তুই সরাসরি চাসনি, সেইটা আমি এটা ঢুকলাম।
হ্যাঁ, আরে ভাই, আমি আমার কোনো কাস্টিংয়ে নিজে ঢুকি না।
অভিনব আর দিব্য চেয়েছিল। তার বাবা, তারপর বলবো ও তো Vikram তো নায়িকা নিজে পছন্দ করে।
আমি বলছি, আমি আমার সিনেমার কোনো কাস্টিংয়ে, কোনো নায়িকা নির্বাচনে আমার কোনো হাত নেই।
আবার এই রিউমার্সটা উঠলে পরে আবার।
প্রডিউসার এবং ডিরেক্টর যা বলেন আমি তাতে বলি যে হ্যাঁ ভালো লাগবে, বা আমার মনে হয় না ওকে ভালো নাও লাগতে পারে, এর বাইরে আমার কোনো বক্তব্যই নেই।
সোহিনীদির শিরোনামে এটা যাবে তাহলে।
আমায় দিচ্ছে পাঠ করতে, হ্যাঁ না না, আরে আমায় পাঠ করতে দিচ্ছে, বিশাল ব্যাপার আমার কাছে।
হ্যাঁ, নিজের নায়িকা পছন্দ করে নেন Vikram Chatterjee. দেখুন
একদমই তাই। জয়ী তো, জয়ীকে বারবার ভূত বলা হলে সে রেগে যায়, সোহিনীদি কিসে রেগে যায়?
হুম হুম
কি আমি মিথ্যে কথা শুনলে খুব মাথাটা গরম হয়,
কিরম কিরকম বলা একবার, মাথাটা কিরম করে দেখা একবার, মাথা গরম,
মাথাটা গরম হয় মিথ্যে কথা শুনলে খুব মাথা গরম হয়ে যায়। মিথ্যে কথা মানে একটু মানে টাইম টাইম নিয়ে মিথ্যে কথা ঠিক আছে, মানে ধর আধ ঘন্টা দূরে আছে, এক ঘন্টা দূরে আছে, হয়তো এক 15 মিনিটে ঢুকছি ভাই, 15 মিনিটে ঢুকে গেলাম, সব ঠিক আছে।
মানে খুব প্রয়োজন না পড়লে বলার দরকার নেই না। হুম,
কিন্তু ওই মিথ্যে কথা মানে মানে
কম্পালসিভ লায়ার যদি হয় কেউ।
খুব বিরক্ত লাগে আর কি।
হুম,
সত্যি কথা ওর থেকে খুব কারবা হলেও ঠিক আছে, খুব রূঢ় হলে পরেও সত্যিটা ঠিক আছে, সেটা সাময়িক মন খারাপ দেয়, মানে মন খারাপ করে, ভালো লাগে না শুনতে, সত্যি কান্না পায়, কিন্তু মিথ্যে কথার থেকে সেটা অনেক গুণে ভালো।
Vikram দা, তুমি কি রাগ করো কোনো বিষয় নিয়ে? মানে তোমাকে দেখলে তো মনে হয় না যে তুমি রাগ করো বলে।
হ্যাঁ আমার মনে হয় না, আমি রাগ করে কি দেখেছিস
না না বাবা রে, বাবুর খুব রাগ, তেজি তেজি পুরুষ, তেজি পুরুষ।
না, বাট আমি খুব একটা, হ্যাঁ আমি সচরাচর রাগি না, মানে আমি চেষ্টাও করি অন্তত সব ব্যাপারে রাখবো না,
না না, তুই ম্যানেজ দেওয়ার চেষ্টা করিস রাগটাকে, হ্যাঁ, কিন্তু ওটা চোখে মুখে বেরিয়ে আসে, কিন্তু ম্যানেজ তার তখন ওর স্যার বেরিয়ে আসে, স্যার ম্যাডাম এইভাবে কথা বলে, খুব বেশি ভদ্র ভদ্র কথা বলে শব্দগুলো। স্যার হ্যাঁ আপনি যদি একটু সরে যান স্যার তাহলে খুব, মানে ধরো এরকম একটা একটু বেশি ভদ্র হয়ে যায় আর কি, তখন একটু ভিতরে ভিতরে খচে গেছে বোঝা যায়।
হতে পারে। বাট না, আমার একটা বিষয় আছে, ধর কাজের ক্ষেত্রে স্পেশালি আমি কাজটুকুটা খুব মন দিয়ে খুব ভালোবেসে করি।
হুম,
এবার কাজের ক্ষেত্রে যদি আমি গিয়ে দেখি যে বাকিরা একটু গন্ডগোল করছে, যে বাকিদের সেই কাজের প্রতি যত্নটা নেই বা ভালোবাসাটা নেই, তাহলে একটু সমস্যা হয় আমার। আমার মনে হয় সেখানে একটু আমি রেগে যাই, বাট আদারওয়াইজ তো আমার খুব একটা সমস্যা হয় না। একটু যত্ন নিয়ে কাজ করলে আমি খুশি।
একদমই তাই।
শুটিং, আমাদের শুটিং এর দিনও রেগে গেছিলিস?
একদিন রেগে গেছিলাম আর্ট টিমের উপরে, হ্যাঁ কিছু একটা ঘটেছিল আমি ভুলে গেছি।
তাই কি হয়েছিল ওটা আমি ছিলাম না, না আমার তো মনে নেই।
বাট এরম হয়, এরম ধর ওই রকম কিছু হলে যে ধর একটা কাজের প্রতি তো অনেকটা ডেডিকেশন লাগে, আমরা খুব কম দিনের মধ্যে একটা
ঠিক।
না কিন্তু সেরকম কোনো চিৎকার চেঁচামেচি করিস না।
সিনেমা বানাই। না না না, ওই সব করি না আমি, চিৎকার করতে আমি বিশ্বাসই নই ওটায়। বাট হ্যাঁ, রেগে গেলে আমি খুব উল্টে খুব ভদ্রভাবে গম্ভীর হয়ে কথা বলার চেষ্টা করি আর কি।
বাহ, একদমই।
যে হ্যাঁ
এবং এটা ছাড়াও আমরা ট্রেলারে আর একটা কথা শুনেছিলাম যে চ্যাপ্টার শেষ না করলে চ্যাপ্টার শুরু হবে কি করে। তো সেক্ষেত্রে তোমরা কিরকম যে মানে সম্পর্কে কোনো কোনো বাধা এলে তখন কি ক্ষমা করে দেওয়াতে বিশ্বাস করো, না সেই চ্যাপ্টারটা ক্লোজ করে দেওয়াতে বিশ্বাস করো?
এই রে
কিরকম সমস্যা, কিরকম ব্যাপারটাকে কিরকম বাধা তার উপরে নির্ভর করছে, ডিপেন্ড করছে অবশ্যই।
বাধা ডিপেন্ড করবে না।
মানে এই যে তুমি বললে মিথ্যা আমি পছন্দ করি না, তো সেক্ষেত্রে সেরকম আর কি।
হ্যাঁ, মিথ্যে কথাটা কতটা হার্মফুল, ঠিক আছে, সেটা কি সিচুয়েশনে পড়ে একটা কিছু বলে ফেলেছে, ঠিক আছে, তার অনেক কিছুর ওপর দেখ, একটা ইকুয়েশনের উপরেই উত্তরটা দেওয়া যায় না আর কি, বা একটা কোনো জিনিসকে মাথায় রেখে হয় না, অনেক সময় অনেক কিছুর উপরেই এত কিছু জিনিস নির্ভর করে যে এই কথাটা মানে উত্তরটা আর কি এত অতি সংক্ষিপ্ত উত্তর তো হবে না। কিন্তু আমি ক্ষমা করলে অ্যাকচুয়ালি নিজে ভালো থাকা যায়, নিজে অনেকটা মানে আরামে থাকা যায়। অন্য মানুষটা যতটা আরাম পেলো কি পেলো না পরের কথা, কিন্তু আমি অনেকটা ভালো থাকলাম, আমার মাথা থেকে অনেকটা জিনিস সরে গেল, ডিলিট হয়ে গেল। কিন্তু সবকিছুই তো আমরা অনেক কিছুই জানি যে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা বেঠিক কোনটা ঠিক, কিন্তু তারপরেও তো মাথা তো সবসময় একই জিনিস করতে চায় না আর কি, মাথা তো অনেক সময় উল্টো কথা বলে।
Vikram দা।
তুই না আমাকে আরেকবার প্রশ্নটা কর, আমার গুলিয়ে গেছে প্রশ্নটা মাঝখানে।
না, ও যেটা বলতে চাইছে যে ধর কেউ কিছু তো এমন কিছু করেছে তোর সাথে, তুই কি তাকে ক্ষমা করে দিস মানে বা দিবি?
হ্যাঁ হুম, দেখ, আমার যদি খুব কাছের মানুষ হয়, মানে যাকে আমি সত্যি একদম মন থেকে ভালোবাসি, তাহলে আমি অনেকবার ক্ষমা করতে পারি, মানে আমার ওটায় অসুবিধা হয় না। বাট ওই ও বললো যেটা, যে ব্যাপারটা কতটা গ্রেভ,
ঠিক।
কতটা হার্ট করেছে আমায়, হয়তো তার উপর ডিপেন্ড করবে।
হয়তো তোকে কেউ ব্যবহার করলো,
হ্যাঁ, মানে আমি হয়তো সেটা আমি একবার দুবার হয়তো ক্ষমা করে দেবো, মানে সেরকম করে থাকতে পারি বা করেছি আমি পাস্টে।
করে উল্টে সেই তোর নামে বদনাম করছে বিভিন্ন জায়গায় গিয়ে,
হ্যাঁ, কোনো একটা পয়েন্টে গিয়ে দেখ এটা আমি কতটা মনক্ষুণ্ণ হচ্ছি, কতটা হার্ট হচ্ছি, কারণ মানুষটা তো আমার নিশ্চয়ই মনের কাছের মানুষ, তো সে আমাকে কতটা কষ্ট দিতে পারছে, ভালো সম্পর্ক, তো সেইখান থেকে সে আমাকে কতটা কষ্ট দিয়েছে বা দিয়ে চলেছে, হয়তো একবার কিছু করে ফেললো তাতে আমার খারাপ লাগলো, আমি কষ্ট পেলাম দুবার, বাট কোনো একটা সময় যদি মনে হয় যে এটা রিপিটেটিভ বা তার সেটা ঠিক করার কোনো ইন্টেনশন নেই, তাহলে নিশ্চয়ই তখন আর কি করে ক্ষমা করব।
বা তার সাথে ভালো সম্পর্ক সময় কাটিয়েছিস। হ্যাঁ, হুম হুম,
বাট হ্যাঁ, হতে পারে, হয়তো হয়ে থাকে।
উল্টে সেই তোকে দোষারোপ করছে।
বাট হ্যাঁ, আমি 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 সচল, ধর আমি খুব ইজিলি প্রেমে পড়ি না,
হুম।
আমি খুব ওভারলি ক্রিটিক্যাল প্রেম করা নিয়ে। বাট আমি যদি কাউকে ভালোবাসি, আমি চেষ্টা করি যাতে সেটা মানে টেকে, মানে আমি চাই না যে ওরকম ভালোবাসলাম এবং তারপরে কিছুদিন বাদেই ওটা খারাপ হয়ে গেল, নষ্ট হয়ে গেল। If I really want to commit to something, I will give it everything I have. এবার তারপরেও যদি বিষয়টা না টেকে তাহলে আর কি করা যায়। এটাও প্রেমের গল্প, একটু অন্যরকম। একটা এমন ছেলের গল্প যে একটা মেয়ের প্রেমে পড়েছে, যে মেয়েটা বেঁচে নেই, মারা গেছে।
ভূত ভূত বলে কিন্তু খোঁটা দিবি না বলে দিলাম, মাথাটা কিন্তু গরম হচ্ছে।
এখন প্রচারের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়াটাকে খুব ভালোভাবে ইউজ করা হচ্ছে এবং এর আগে পোস্টারটাকে খুব ভালোভাবে ইউজ করা হতো এবং এখনও তো আমরা তোমাদের সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে তোমাদের পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে, এই বিষয়টা তো সেটাকে তোমরা কিভাবে দেখছো? সেই সময় তো আরও অনেক সিনেমা রিলিজ করছে, কিন্তু শুধু তোমাদের পোস্টার এভাবে ছিঁড়ে ফেলা হলো, সেই বিষয়টাকে কিভাবে দেখছো?
পোস্টার ছিঁড়ে ফেলার ঘটনা আমি এরকম অনেকবার শুনেছি আর কি, অনেক প্রোডাকশন হাউস, অনেক ডিরেক্টরের মুখেই শুনেছি এগুলো।
এর আগে অনেক হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে এখন সোশ্যাল মিডিয়ার যুগে ছবি টবিগুলো চলে আসে সামনে, কারোর না কারোর মারফত, হ্যাঁ জানতে পারে, কিন্তু এগুলো হয়েছে অনেক দিন ধরেই।
আরও মানুষ জানতে পারে সে বিষয়ে। হ্যাঁ,
তো ঠিক আছে, মানে কোনো একটা ছবি যদি চলে তাহলেও শুধু সেটা পোস্টারের জন্য চলবে না, বা মানে প্রমোশনটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু শুধুমাত্র সেটার জন্য তার নিজের মেরিটেই চলবে। তার নিজের যদি ছবিটা ভালো হয়, অনেক মানে ছবির কথা আমি বলতে পারি যেটা হয়তো একটু সময় লেগেছে কিন্তু মৌখিক প্রচারে ছবিটা খুবই ভালো চলেছে।
একদম
হ্যাঁ, মানে যখন ছবিটা রিলিজ করেছে আমি নিজেও জানি না, কিন্তু পরবর্তীকালে এর মুখে ওর মুখে শুনে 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 ছবিটা দেখতে চলে গেছি আর কি। তো এরকম বহু জায়গায় আছে। তো ছবি যদি ভালো চলার হয় এমনি চলবে, সেটা পোস্টার ছিঁড়ে বা কোনো কিছু করে সেটা আটকে রাখার তো যায় সম্ভব নয়।
সম্ভব না, একদম।
হ্যাঁ,
আর এছাড়াও সরস্বতী পুজোর সময় ছবি মুক্তি পাচ্ছে, তো সেক্ষেত্রে তোমাদের ছোটবেলার কোন স্মৃতিটা মনে পড়ে সরস্বতী পুজোর কথা উঠলেই?
ছোটবেলার স্মৃতি পুরোপুরি আর কি সবসময় মনে পড়ে। হট করে যে এই তো মনে হয় কিছুদিন আগের ঘটনা, এই তো মনে হয় যে কিছুদিন আগেই স্কুলে এত দায়িত্ব নিয়ে একটা মনে যেন পুরো রাজ্যের দায়িত্ব আমার ঘাড়ে, এমন ভাবে স্কুলে মানে ইনভলভ থাকতাম আমরা।
হুম,
এবং তার আরেকটা সুবিধা হতো, এই ইনভলভমেন্টটার জন্য পড়াশোনাটা একটু কম করতে হতো। হ্যাঁ, তো সরস্বতী পুজোর দায়িত্ব আছে, এই তো চাঁদা তুলতে হবে, এই তো গিয়ে এখন নেমন্তন্ন করতে বিভিন্ন স্কুলে যেতে হবে, যেন বিশাল একটা দায়িত্ব। প্রচুর পাত্তা পাওয়া যায় স্কুলের অন্যান্য স্টুডেন্টদের থেকে।
হ্যাঁ হ্যাঁ, ইম্পর্টেন্স পাওয়া যায় অনেক,
হ্যাঁ, যে কোনো সময় টিচার রুমে ঢোকা যায়, টিচারদের সাথে একটা এমন করা যায় যেন প্রায় আর কি আমরা সমবয়সী আর কি, ঠিক আছে। বাকি স্টুডেন্টদের কাছে এটা দেখা যায় যে অমুক টিচার তো আর কি বললো যে সোহিনী এটা করে দিতে হবে।
লিডার লিডার ভাব তৈরি একখানা ভেতরে না, নিজের মধ্যেই মনে হয় এটা।
লিডার লিডার একটা ভাব চলে আসে, হ্যাঁ এক্স্যাক্টলি। তো এইগুলোতে মনে হয় যেন এই তো কিছুদিন আগের সব ঘটনা, এই তো শাড়ি পরে প্রায় একটা বস্তার মতো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, শাড়ির আঁচলটা এটা খুলে গেল, কুচিটা খুলে গেল, হ্যাঁ কি এম্বারাসমেন্ট। তো এই তো মনে হচ্ছে এগুলো জাস্ট কয়েক বছর আগে, দেখতে দেখতে এতগুলো বছর পেরিয়ে এলাম, মনেই হয় না, এতটাই টাটকা স্মৃতিতে।
Vikram দা?
একদমই, আমি প্রত্যেক জায়গায় বলে ফেলেছি অলরেডি যে আমার কাছে না সরস্বতী পুজোর স্মৃতিগুলো খুবই হচ্ছে নিজের সবথেকে পছন্দের মানুষটাকে
হুম।
স্লো মোশনে শাড়ি পরে, হলুদ রঙের শাড়ি পরে হালকা চুল ওড়াতে ওড়াতে হেঁটে যাওয়া, মানে এটা আমার হচ্ছে সবথেকে ফেভারিট ছোটোবেলার স্মৃতি।
বাহ,
আর যেটা হয় তখন তো ধর যে মানুষটাকে ভালো লাগে তার সঙ্গে অতটা সময় কাটানো হয়ে উঠতো না, যে একবার দুটো মানে ধর 2 মিনিট কথা বলাটাও ওয়াজ আ লট, তার বাইরে তো খালি দূর থেকে দেখা, ওই দেখাটার মধ্যে একটা অদ্ভুত প্রেম ছিল যেটা আজকের দিনে জেনারেশন হয়তো বোঝে না, কারণ তখন কথা বলার উপায়
দেখাটাও
এই তোরা ল্যান্ড ফোনে এই দিতিস, মিসড কল দিতিস।
কম ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার টাইম দেওয়া থাকতো যে কটার সময় ফোন করতে পারবো, ধর আমার বাবা মা বেরিয়ে যাবে কটার সময়, এবারে এরকম হয়েছে ফোন করে কেস খেয়েছি, জোর মা ধরেছে বুঝতে পারিনি, এইসব হয়েছে। কারণ ল্যান্ড ফোনে তো বলতে পারিনি, বাবা মা বাড়িতে থেকে গেছে সেদিন বেরোয়নি, আমায় যে জানাবে সেটা করেনি।
আমার এখন অবধি ফোন নাম্বারটা মুখস্থ।
আমার 2-3টে ফোন নাম্বার মুখস্থ।
ও একটু আগে কি বললো, আমি হয়তো প্রেমে পড়ি না,
বাট এগুলো তো আমি বলছি ছোটোবেলায় তো একদম, তখনও তো প্রেম ভালোবাসা বুঝে উঠতে পারিনি। আমি বলছি ক্লাস 7, 8, 9, 10,
লোকজন পাত্তা দিচ্ছে, ভালো লাগছে।
সদ্য কেউ পাত্তা দিচ্ছে, তার আগে তো কেউ ঘুরেও তাকাতো না। ধর 9 ফাইনে প্রথম পাত্তা পাওয়া শুরু হয়েছে যে আচ্ছা এই ছেলেটাকে ভালো লাগতে পারে, তার আগে কেউ কোনো পাত্তা দিত না।
একদমই।
অফকোর্স
এবং সোহিনীদের এবছর সরস্বতী পুজোটা তো আরোই স্পেশাল হবে, বিয়ের পর প্রথম সরস্বতী পুজোর ছবি মুক্তি, এটাও একটা রাইট।
ওর প্রথম সরস্বতী পুজো রিলিজ।
প্রথম সরস্বতী পুজো আমার মনে পড়ছে না, আমার এর আগে কোনো ছবি মনে হয় না সরস্বতী পুজো আমার কোনো ছবি রিলিজ হয়েছে।
এই সরস্বতী পুজোটা ভীষণই স্পেশাল।
হ্যাঁ না, আর আমাদের মানে শোভনের একটা গানের স্কুল আছে, তো সেটা একটা আগে অন্য নাম ছিল, তো আমরা ওটার নাম দিয়েছি বৃক্ষ। হ্যাঁ, তো বৃক্ষর তরফ থেকে এবছর আর কি প্রথম সরস্বতী পুজো, তো সেটা আর কি মানে মানে আমার যে শ্বশুরবাড়ি বেলুড়ে সেখানেই হবে, প্রচুর স্টুডেন্ট, তাদের বাবা মারা সব আসবে। তো তার সাথে আবার প্রমোশনও চলছে, 31st premier, তারপরে হল ভিজিট হবে, আর 2 তারিখে সরস্বতী পুজো, বা 2-3 মিলিয়ে সরস্বতী পুজো আমাদের বাড়িতে 2 তারিখে হবে। তো সবটা মিলিয়ে আর কি প্রচন্ড একটা চলছে আর কি, সারাক্ষণ খুব ব্যস্ত।
তো হ্যাঁ, লোকজন বোধহয় জিনিসপত্র পিটিয়ে বলছে এবার শেষ করতে হবে, টাং টাং করে দিলে, বেল বাজলো স্কুলের
হ্যাঁ
একদমই ভয়ে ভালোবাসার মধ্যে সরস্বতী পুজো কাটবে।
মনে হলো।
এবং কি বলবে দর্শকদেরকে অমর সঙ্গীর জন্য এবং তোমাদের নিজস্ব দর্শকদের জন্য যারা তোমাদেরকে এত ভালোবাসা দেয়?
হ্যাঁ, ভালোবাসা পেতে তো সবসময় ভালো লাগে, তখন আরো কাজ করার উৎসাহ বাড়ে, মনে হয় যে একটু ভালো কাজ করি যাতে দর্শকের মানে এক্সপেকটেশনটা ফুলফিল হোক। তো সেই জন্যই আর কি 31st এসে হলে এসে ছবিটা দেখতে হবে যে সত্যি আপনাদের যে ভালোবাসা আপনারা দেন আমাদেরকে সেটার যোগ্য কিনা, আমরা আমাদের থেকে আরো এক্সপেকটেশন বাড়ছে কিনা। তো সেটা মানুষই তো শেষ কথা। আমরা প্রচুর প্রমোশন করব, ছবিটা ভালো করে করেছি, অনেক কিছুর প্রতি খুব ইনভলভমেন্ট ছিল, মানে Vikram এর তো প্রচুর ছিল, মানে আমার থেকে অনেক বেশি ইনভলভ Vikram. তো সেখান থেকে দাঁড়িয়ে এই কাজটা কতটা ভালো হলো সেটা তখন 31-এর জন্য অপেক্ষা করতে হবে।
Vikram দা।
দেখ, যেটা মানে সত্যি যেটা বললো যে আমরা অনেকটা ভালোবাসা দিয়ে নিজেদের মতন করে যা আমরা করতে পারতাম, যতটা আমরা কন্ট্রিবিউট করতে পারতাম এই সিনেমাটার প্রতি আমরা করেছি। আমরা সত্যি বিশ্বাস করি যে আমরা একটা ভালো সিনেমা বানিয়েছি, এন্টারটেইনিং সিনেমা, প্রেমের ছবি, মজার ছবি, যা যা হতে পারতো। এবার বাকিটা 31 তারিখ হয়ে গেল তো সবটা অডিয়েন্সের হাতে, অডিয়েন্সই সব, এবং তারা দেখে জানাবেন আমাদের যে omorshongi কেমন লাগলো। তাদের ফিডব্যাকের উপর বেস করে আমরা এই সিনেমাটা অনেক দিন অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারবো। আমি তারই অপেক্ষা এই মুহূর্তে যে 31 তারিখ হোক, অডিয়েন্স হলে গিয়ে সিনেমা দেখুক এবং আমাদের জানাক কেমন লাগছে। শরীরই হোক বা অশরীরই, প্রেমটা আমি তোর সাথেই করবো, ব্যাস।
এবং এই ধরনের ভিডিও দেখার জন্য চোখ রাখুন tollywood focus এ। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমি যদি অনেক দূরে চলে যাই, তুই তো আমার পেছন পেছন আসতে পারবি?
হ্যাঁ, টেকনিক্যালি পারবো, কিন্তু ভূতেরা তো ঘর কোনো হয় না, এদিক ওদিক করতে ভালো লাগে না।
আমিও ঠিক তাই রে, ঘর কোনো, তাই এদিক ওদিক অন্য কারোর সঙ্গে না ঘর বাঁধতে পারবো না।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.